Hello friends, welcome to Ratna's kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছাতুর পুরি বা সাত্তু পুরি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধুরা আজ প্রথম যারা আমার ভিডিও দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি দেখতে পাবেন। সাধারণ দর্শক যারা আজ প্রথম আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট করে দিবেন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিবেন। চলুন রেসিপিটা শুরু করি।
বন্ধুরা, এখানে আমি ছাতুর পুরির জন্য ময়দা আর আটা দুটো সমান সমান নিয়েছি। এখানে আমি নিয়েছি এক কাপ আটা আর এক কাপ ময়দা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চিমটে লবণ আর দিয়ে দিব দু চামচের মতো সাদা তেল। এখন আমি শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, শুকনো উপকরণগুলো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, ডোটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন, একটু নরম ডো তৈরি করেছি, যেহেতু ভিতরে স্টাফিং হবে তাই আমি ডোটা একটু নরম তৈরি করেছি। এখন আমি এর মধ্যে এক চামচের মতো সাদা তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দেব। সাদা তেলটাকে খুব ভালো করে চারিদিকে মিশিয়ে দেব বন্ধুরা, তাহলে ডোটা কিন্তু সফট থাকবে। এখন আমি এটাকে একটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব বন্ধুরা। বন্ধুরা, এখানে আমি ছাতুর পুরের জন্য এক কাপ পরিমাণ ছাতু নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচের মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিব এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো আর কিছুটা আজওয়ান নিয়েছি, আজওয়ানটাকে হাতে একটু একটু ঘষে দিয়ে দিব। আর দিয়ে দিব বন্ধুরা স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিব চার পাঁচটা এখানে আমি রসুন একটু থেতো করে নিয়েছি, সেই রসুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব কিছুটা কাঁচা লঙ্কা কুচি, এখানে চার পাঁচটা আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি।
আর দিয়ে দিব বন্ধুরা এখানে আমি এক চামচের মতো আচারের মশলা। আপনারা যে কোনো আচারের মশলা ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু আমের আচারের মশলাটা ব্যবহার করলাম। এখন আমি এই সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, সবগুলো উপকরণ আমার খুব ভালো করে মিশানো হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু এখানে কোনো জলের ব্যবহার করিনি। আমি এই আচারের মশলা দিয়েই কিন্তু ছাতুটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, মিক্স করে নিয়েছি। আর ঠিক এরকম একটু ঝুরঝুরে হবে ছাতুর পুরটা। আর আপনারা চেষ্টা করবেন যে আচারের তেল দিয়ে আর আচারের মশলা দিয়ে কিন্তু ছাতুটাকে মাখার জল ব্যবহার না করাটাই ভালো। এই ছাতুর তেল আর ইয়ে আচারের তেল আর মশলা দিয়েই মাখলে ছাতুটা কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে বন্ধুরা। এখন আমি এখানে অ্যাড করে দিব পাতিলেবুর রস। আমি একটা ছোট গোটা পাতিলেবুর রস এখানে অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। যদি বড় হয় তাহলে কিন্তু আপনারা হাফ দেবেন।
বন্ধুরা, আপনারা এখানে কিছুটা ধনে পাতা কুচিও অ্যাড করে দিতে পারেন, তাহলেও কিন্তু এই ছাতুর পুরটা খেতে খুবই ভালো লাগবে। আমার কাছে আজকে ধনে পাতা ছিল না বলে আমি অ্যাড করতে পারিনি, আপনাদের কাছে থাকলে অবশ্যই অ্যাড করে দেবেন।
বন্ধুরা, এখন আমি পাতি লেবু রসটাকেও খুব ভালো করে ছাতুর সাথে একটু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এটা কিন্তু মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে এক সাইড করে রেখে দেব। বন্ধুরা, এই আটা আর ময়দার ডোটাকে আমি আবারও একটু ভালো করে মেখে নিব। এটা আমার রেস্টে রাখা হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে আবার একটু ভালো করে মেখে তারপর এটার থেকে আমি লেচি কাটবো। বন্ধুরা, আমি একটু ভালো করে এটাকে আবারও মেখে নিয়েছি। এখন আমি এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব একটা ছোট করব না, আমরা লুচির জন্য যে লেচি কাটি তার থেকে একটু বড় সাইজের লেচিগুলোকে কাটবো, যেহেতু ভেতরে পুর ভরানো হবে। দেখুন বন্ধুরা, ঠিক এরকম সাইজের করে আমি লেচিগুলোকে কেটে নেব। তো আমি লেচিগুলো সব কেটে তারপর ফিরে আসছি। বন্ধুরা, আমার সব লেচিগুলো কাটা হয়ে গেছে দেখুন। এখন আমি এখান থেকে একটা লেচি নেব আর ঠিক এরকমভাবে একটা বাটি তৈরি করে নেব। এটা তো আপনারা সকলেই জানেন। ঠিক এইভাবে একটু বাটিটা তৈরি করে নেব।
দেখুন ঠিক এরকম করে আমি বাটিটা তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এখন আমি এখান থেকে এই যে ছাতুর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই ছাতুর পুরটাকে আমি এখানে যতটা সম্ভব দিয়ে দেব। দেখুন এখন আমি মুখটাকে খুব ভালো করে সিল করে দেব। দেখুন খুব ভালো করে সিল করে দিয়েছি। এখন ঠিক এইভাবেই আবার একটু প্রেস করে ভালো করে মুখটাকে সিল করে দিলাম। এখন এটা আমার হয়ে গেছে। একটা লেচি আমি তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবেই আমি সবগুলো লেচিকে তৈরি করে নেব বন্ধুরা। একটা বাটি তৈরি করব, তারপর এর ভিতরে আমি স্টাফিংটা যতটা যায় যতটা সম্ভব আমি স্টাফিংটা দেব, একটু বেশি করেই দেব যাতে প্রত্যেকটা কামড়ে স্টাফিংটা পাওয়া যায়। ঠিক এরকম করে বাটিগুলো তৈরি করে আর স্টাফিংটা দিয়ে দেব, দিয়ে মুখটাকে খুব ভালো করে সিল করে দেব। তো বন্ধুরা, আমি সবগুলো করে তারপর ফিরে আসছি। দেখুন আমার আরেকটা হয়ে গেছে। বন্ধুরা, আমার সব লেচিগুলো করা হয়ে গেছে, সব পুর ভরা হয়ে গেছে। এখন আমি একটা এরকম কিচেন টাওয়েল দিয়ে খুব ভালো করে এগুলোকে ঢেকে রাখবো যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। আর একটা একটা করে বার করব আর বেলে নেব। আর এই কিচেন টাওয়েলটাকে কিন্তু আমি একটু ভিজিয়ে নিয়েছি, হালকা একটু ভিজিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি এখন এই কিচেন সেলফটাকে ভালো করে মুছে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প করে ময়দা ছিটিয়ে দেব আর একটা করে লেচি নেব। প্রথমে লেচিটাকে একটু প্রেস প্রেস দিয়ে একটু বড় করে নেব, এইভাবে আঙ্গুলের সাহায্যে প্রেস দিয়ে দিয়ে। এখন আমি খুব হালকা হাতে বেলে নেব বন্ধুরা। এটা কিন্তু খুব জোরে জোরে প্রেস করে বেলবেন না, খুব হালকা হাতে বেলে বেলে নিতে হবে, তাহলে কিন্তু একটুকু স্টাফিংটা বের হবে না। দেখুন বন্ধুরা, আমার একটা বেলা হয়ে গেছে। তো আমি এইভাবেই সবগুলো বেলে তারপর ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা, পুরিগুলো ভাজার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, আর আমার তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে পুরিগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, পুরিটা কি সুন্দর ফুলে উঠেছে। এখন আমি এটাকে উল্টে দেব। বন্ধুরা, এই পুরিটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এখন আমি এক আপনাদেরকে আরেকটা পুরি ভাজিয়ে ভেজে দেখাচ্ছি বন্ধুরা। আমি আরেকটা পুরি দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, এই পুরিটাও কিন্তু কি সুন্দর ফুলে উঠেছে। এখন আমি উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই পুরিটাও ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। আমি আরেকটা পুরি দিয়ে দিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার প্রত্যেকটা পুরি কি সুন্দর করে ফুলে উঠবে। দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। তো বন্ধুরা, আমি এইভাবেই পুরিগুলোকে ভেজে তারপর ফিরে আসছি।
বন্ধুরা, আমি পুরিগুলো সব ভেজে নিয়েছি। দেখুন আমার প্রত্যেকটা পুরি কি সুন্দর হয়েছে দেখতে। তো আজকের আমার এই ছাতুর পুরি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি যে পুরটা দেখুন বন্ধুরা, কি সুন্দর, পুরোটার ভিতরে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু পুরটা লেগে আছে, কি সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা, আপনারাও একদিন এইভাবে ছাতুর পুরি করে খাবেন, আমি যেভাবে তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.